এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে বসে নিয়মিত আমার ভিডিওগুলো দেখেন সবাইকে বা ফার্নিচারে স্বাগতম। তো আলহামদুলিল্লাহ আমি কিন্তু দীর্ঘদিন ধরে চিটাগাং সেগুন কাঠ নিয়ে বিজনেস করতেছি। তো আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত কোনো কাস্টমারই বলতে পারে নাই জিবা ফার্নিচার খারাপ হয়েছে। তো আলহামদুলিল্লাহ চিটাগাং সেগুন কাঠের ভিতর একটা বিশ্বাস আছে। তো আলহামদুলিল্লাহ এই বিজনেসটা আমার বাবা করেছেন, তারপর এখন আমরা করতেছি। তো আলহামদুলিল্লাহ যারা রিজনেবল প্রাইজের ভিতরে কোয়ালিটি সম্পূর্ণ ফার্নিচার কিনতে চান অবশ্যই অবশ্যই আমাদের কাছে সাথে যোগাযোগ করবেন। তো আজকে একটি খাটের ব্যাপারে কথা বলতেছি। এই খাটটা হাজার গোলাপ খাট। তো এই খাটগুলো আমরা আলহামদুলিল্লাহ অনেক সেল করেছি। তো আলহামদুলিল্লাহ 25 সালের জন্য আবারও এই হাজার গোলাপ খাটটা নিয়ে চলে আসছি। এই খাটটার উচ্চতা প্রায় 8 ফিট, পাশ হচ্ছে 6 ফিট, মোটা ফিটনেসটা দেওয়া হয়েছে 6 ইঞ্চি মোটা। তো দেখতে দেখার মতো সৌন্দর্য। যদি এই খাটটা নিতে চান অবশ্যই অবশ্যই আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে এই প্রেসিডেন্সিয়াল ফার্নিচারগুলো নিতে পারেন। চিটাগাং সেগুন কাঠ এমন একটা কাঠ যেটা কোনোদিনও ঘুণে ধরবে না। তো এই ফার্নিচারগুলো আমরা সিজনিং করে থাকি, 360 ডিগ্রি তাপমাত্রা গরম করে থাকি, বয়লার করে থাকি, যেন ফাঁকা বাঁকা হওয়ার অপশনটাই না থাকে। তো এই দেখেন গোলাপগুলো কতটা চমৎকারভাবে আলহামদুলিল্লাহ খোদাই করে কাজ করা হয়েছে। তো এটা কিন্তু গোলাপের সাম্রাজ্য বলা যায়। এর জন্য এই খাটটার আমরা নামকরণ করেছিলাম হাজার গোলাপ খাট। এখন পর্যন্ত দেখেন এই যে আইকা ভুসি কোনো কিছুই আমরা রিমুভ করি না, প্লাস প্যারাক ডাইরেক্ট হচ্ছে র অবস্থায় আমরা খালি ফার্নিচারটা কাঠের থেকে ডিজাইনগুলো তৈরি করে আমরা ডাইরেক্ট আমাদের ফ্যাক্টরিতে রেখেছি। আপনাদের বাসায় বানানো এক কথা, আমাদের বানানো সেম কথাই, কারণ আমরা সব সময় আমাদের ফ্যাক্টরিতে র অবস্থা রাখি। আপনারা দেখতেই পারছেন সব ফার্নিচার কিন্তু র অবস্থা রাখা হয়েছে। তো এই হাজার গোলাপ খাটটা দেখতে দেখার মতো সৌন্দর্য। আমি কিন্তু পাসপোর্ট 10, আমার থেকেও কতটা উচ্চ আপনারা নিজ চোখেই দেখতে পারছেন। তো এই প্রেসিডেন্সিয়াল খাটটা নিতে চাইলে এটার প্রাইস আমরা নির্ধারণ করেছি 2,20,000 টাকায়। অথেন্টিক অরিজিনাল চিটাগাং সেগুন কাঠে পেয়ে যাচ্ছেন রিজনেবল প্রাইসের ভিতরে। দেখেন কত কয় পদের গোলাপ দিয়ে এই হাজার গোলাপ খাটটা করা হয়েছে। এই যে টপ থেকে গোলাপ গোলাপ ফুটানো হয়েছে। দেখেন এই যে আইকা ভুসি কোনো কিছু রিমুভ করা নয়। আর এটার ফাইবারগুলো কিন্তু আপনারা নিজ চোখে দেখতে পাচ্ছেন। এটাই হচ্ছে অথেন্টিক অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ চেনার উপায়। তো এরকম প্রেসিডেন্সিয়াল ফার্নিচার নিতে চাইলে অবশ্যই অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে দেখেন এই যে কাজের কোয়ালিটিটা আর কতটা মোটা কাঠটা দিয়েছি আপনারা কিন্তু নিজ চোখে দেখতে পাচ্ছেন। 6 ইঞ্চি মোটা কাঠটা নিয়েছি, এরকম মোটা কাঠ এখান থেকে ডিজাইন করতে করতে কমতে কমতে এখন এই পর্যন্ত আছে, 6 ইঞ্চির ভিতর আছে। তো বুঝতেই পারছেন যে এই কাঠগুলোতে কতটা মোটা কাঠ নিয়ে কিন্তু এই ডিজাইনগুলো তৈরি করা হয়। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তো এই হাজার গোলাপটা নিতে চাইলে এটার প্রাইস আমরা নির্ধারণ করেছি 2,20,000 টাকায়। পুরো র অবস্থা রাখা হয়েছে। দরকার হলে আপনারা 10টা মিস্ত্রি এনে যাচাই বাছাই করে আমার থেকে ফার্নিচার কেনাকাটা করতে পারবেন, ইনশাআল্লাহ ঠকবেন না। বেটার কোয়ালিটির বেটার ফার্নিচার পেয়ে যাবেন ইভা ফার্নিচার ফ্যাক্টরিতে। তো এই হাজার গোলাপ নিতে চাইলে নিতে পারেন। তো আমাদের কাছে সব বাজেটের ফার্নিচার আছে। তো এটারও ফুল বেডরুম সেট আছে, তাইলে আপনারা এটার ফুল বেডরুম সেটও নিতে পারেন বা আপনাদের মেয়ে বা ছেলে মেয়েদেরকেও গিফট করতে পারবেন। আর রেমিটার জুতা ভাই বোনদের আপনাদের একটা কথা বলি, 2 টাকা বেশি হোক দাম দিয়ে ফার্নিচারটা কিনেন, কারণ দাম দিয়ে ফার্নিচারটা কিনলে আপনার একটা মনে তৃপ্তি থাকবে যে হ্যাঁ, আমাকে ও ভালো ফার্নিচার দিয়েছে। কিন্তু এখানে 10 টাকাও লাভ করা যায় বা আবার 100 টাকাও লাভ করা যায়, অনেক ডিফারেন্স আছে, এটা আপনারা সবাই জানেন। তো আমি না বলাই আমার বেটার। তো দেখেন এই যে কাজের কোয়ালিটিটা, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা, যাদের বয়স ম্যাক্সিমাম 40 বছর উপরে, তারাই অভিজ্ঞ মিস্ত্রি, তারাই কাজগুলো করে থাকে। তো এটার হাইসা 2 ইঞ্চি হাইসা, মাচা হচ্ছে চিটাগাং গর্জন কাঠের মাচা, ডাসা সেম চিটাগাং গর্জন কাঠের ডাসা ইউজ করেছি। আমি একটু আপনাদের দেখাই দিই, দেখলে আলহামদুলিল্লাহ বুঝতে পারবেন। তো এখানে হচ্ছে আমাদের ওই যে হাইসাগুলো, মাচাগুলো, এভরিথিং সবগুলো রাখা হয়েছে। তো আমাদের এটা নিজস্ব ফ্যাক্টরি, আলহামদুলিল্লাহ আমি নিজে গর্ব করে বলতে পারবো আমার নিজস্ব ফ্যাক্টরি আছে। তো আপনারা যারা রিজনেবল প্রাইসের ভিতরে বেস্ট ফার্নিচার কিনতে চান বা ফার্নিচার ফ্যাক্টরিতে, তো অবশ্যই অবশ্যই আসবেন। আর এই হাজার গোলাপ খাটটা নিতে চাইলে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। দরকার হলে আপনাদের বাসায় যা পেমেন্ট করবে ইনশাআল্লাহ। রিজনেবল প্রাইসের ভিতরে আপনারা অথেন্টিক অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের ফার্নিচার পাবেন। চিটাগাং সেগুন কাঠের যত বছরের গ্যারান্টি দেয় ইনশাআল্লাহ কোনো কিছু হবে না। তো ধন্যবাদ সবাইকে, সব ভালো থাকবেন। আর আপনাদের বাসায় যতদিন আমাদের এই ফার্নিচারটা থাকবে ততদিন ইনশাআল্লাহ সার্ভিস থাকবে। আর আপনারা যখন আমাদের থেকে অর্ডার নিয়ে আপনাদের বাসায় ফার্নিচারটা পৌঁছে দেওয়ার ব্যবস্থা আছে, তো আপনাদের ফুল বাংলাদেশে ডেলিভারি চার্জ পুরোই ফ্রি। অ্যান্ড আমার ম্যানেজার যাবে, মিস্ত্রি যাবে, আর কালার মিস্ত্রি যাবে, যদি কোনো সমস্যা ওখানে ঠিক করে দেবে ইনশাআল্লাহ। তো ধন্যবাদ সবাইকে, সব ভালো থাকবেন। আর আমার ফ্যাক্টরি লোকেশন বৃহত্তম মিরপুর, আশুলিয়া, চারাবাগ মাদ্রাসা স্ট্যান্ড পাশে আমার ফ্যাক্টরি। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।